ভালো স্বামী আছে, সংসার আছে, তবুও কেন কিছু বিবাহিত মহিলারা গোপনে প্রেমে পড়ে? আর সবচেয়ে বড় প্রশ্ন, তারা ফোনে এমন কি করে যেটা দেখেই সব বোঝা যায়? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের পয়েন্টটা শুনে আপনি চমকে যাবেন। আগে ফোন সবার সামনেই ব্যবহার করতো, এখন হঠাৎ করে ফোনটা উল্টো করে রাখে, বাথরুমে নিয়ে যায়, নোটিফিকেশান সাইলেন্ট করে। আপনি কাছে গেলেই হঠাৎ স্ক্রিন অফ। এটা কিন্তু শুধু প্রাইভেসি না, এটা অনেক সময় কাউকে লুকানোর সাইন। হাজারটা কল আসলেও শান্ত, কিন্তু একটা নির্দিষ্ট নাম দেখলেই মুখে অদ্ভুত হাসি, টেনশন, চুপচাপ হয়ে যাওয়া। আর সবচেয়ে মজার ব্যাপার, সেই নামটা অনেক সময় ফ্রেন্ড, অফিস, কাজিন নামে সেভ করা থাকে। রাত 11টার পর ফোন বেশি অ্যাক্টিভ, কিন্তু সকালে দেখবেন চ্যাট হিস্ট্রি নেই, কল লগ ক্লিয়ার। যদি প্রশ্ন করেন কার সাথে কথা হচ্ছিল, উত্তর আসবে এমনি, পুরানো বন্ধু। অতিরিক্ত ডিলিট মানেই কিছু লুকানোর চেষ্টা। ফোন ছাড়া অস্থির, চার্জ শেষ হলে রাগ, নেট না থাকলে মন খারাপ। কারণ ফোনটা আর শুধু ফোন না, ওটা হয়ে উঠেছে তার ইমোশনাল সাপোর্ট সিস্টেম। মনে রাখবেন, এই লক্ষণগুলো মানেই সবসময় সম্পর্ক আছে এমন নয়, কিন্তু চারটে লক্ষণ একসাথে হলেই অবহেলা করা ঠিক না। অনেক বিবাহিত মহিলারা প্রেমে পড়ে শরীরের জন্যে না, সে পড়ে একটু কথা পাওয়ার জন্যে, একটু গুরুত্ব পাওয়ার জন্যে, একটু মানুষ হিসেবে বাঁচার জন্যে। এই ভিডিও সন্দেহ শেখায় না, এই ভিডিও বোঝাতে চায়। সময় থাকতে যদি আমরা কথা শুনি, তাহলে হয়তো এই নীরব ফোনগুলো এত কথা বলতো না। সব নারী খারাপ না, সব প্রেম ভুল না, কিন্তু কিছু ভালো মানুষ ভুল সময়, ভুল পরিস্থিতিতে, ভুল অনুভূতিতে জড়িয়ে পড়ে। আপনার কি মনে হয়, এই লক্ষণগুলো কি সত্যি? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটা যদি একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে লাইক করুন। আর এমন বাস্তব সম্পর্কের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।